অরিন্দম বাবু সদ্য রিটায়ার্ড স্কুল শিক্ষক, বনবিতান গ্রামে এসে পুরনো একটি কাঠের বাংলো বাড়িতে থাকতে শুরু করেন। স্ত্রী মারা গেছেন বছর তিনেক আগে। ছেলে মেয়ে শহরে থাকেন, কেউ আর যোগাযোগ রাখে না। গ্রামের মাঝে এক সময়ের বিখ্যাত এই বনবিতান বাংলো এখন পরিত্যক্তের মতো। স্থানীয়রা বলে বাড়িটির আশেপাশে থাকা বটগাছটির নিচে নাকি কিছু একটা আছে যা রাতের বেলায় হাঁটে। একদিন বাজার থেকে ফেরার পথে অরিন্দমবাবু দেখতে পান দুটি তেরো চোদ্দ বছরের ছেলে মেয়ে বাংলোর গেটের সামনে দাঁড়িয়ে আছে। ছেলেটির নাম সমৃদ্ধ, মেয়েটির নাম জুহি। কাছে যেতেই বলে উঠল তারা একসময় এখানে থাকত, তাদের ঠাকুরদার ছিল এই বাংলো বাড়িটি। অরিন্দমবাবু অবাক হলেও ওদের কিছু খাবার দিয়ে বিদেয় করেন। পরের দিন আবার ওরা আসে। এভাবে প্রায় প্রতিদিনই দেখা হতে থাকে। জুহির চোখে সর্বদাই একটা দুঃখময়তা, যেন কিছু বলতে চায়। এক রাতে হঠাৎ শব্দে ঘুম ভেঙে যায়। বটগাছের নিচে আলো দেখতে পান অরিন্দমবাবু। জানালা দিয়ে দেখেন জুহি একা বসে কাঁদছে। দৌড়ে যান, কিন্তু গাছের নিচে কেউ নেই, শুধু একটা পুরনো হাতে লেখা চিঠি পড়ে আছে। চিঠিতে লেখা, আমরা এখানেই ছিলাম, কিন্তু কেউ জানল না আমাদের গল্প। খুঁজে বের করুন, না হলে ওরা বাঁচবে না। চিঠিটা দেখিয়ে তিনি স্থানীয় লাইব্রেরির পুরনো রেকর্ড ঘাঁটতে শুরু করেন। জানতে পারেন উনিশশো তিরানব্বই সালে এক জমি কেলেঙ্কারিতে গ্রামের প্রধান এক দালাল রঘুপাল এই বাড়ির আসল মালিক রঞ্জিত ঘোষ ও তার পরিবারকে খুন করায়। পুলিশ কোনো প্রমাণ না পেয়ে ফাইল বন্ধ করে দেয়। সেই রঞ্জিত ঘোষের সন্তান ছিল সমৃদ্ধ ও জুহি। অরিন্দমবাবু পুলিশের সহযোগিতা নিয়ে সেই বটগাছের নিচে খোঁড়াখুঁড়ি করান। মাটি থেকে উঠে আসে একটি শিশুর স্যান্ডেল, কিছু হাড়গোড়ের অংশ ও গলা থেকে লকেট। খবর ছড়াতে রঘুপাল পালিয়ে যায়। পরে অবশ্য ধরা পড়ে যান। সে স্বীকার করেন ওরা সত্যিই সে রাতে মারা গেছিল।
শেষ রাতে অরিন্দম বাবু আবার সে গাছের দিকে তাকান। এবার জুহি ও সমৃদ্ধ দূরে দাঁড়িয়ে হাসছে। ওদের চোখে শান্তি। এরপর ধীরে ধীরে ওরা দুজনে মিলিয়ে যায়। টেবিলের ওপরে রাখা সেই চিঠির পেছনে লেখা, ধন্যবাদ দাদু, এবার আমরা ঘুমোতে পারি।